যত গুড় তত মিঠা, ভালোবাসায় রয়েছে ফিদা। গুড় বেশি পড়লে হয় মিষ্টি, অল্পতেই তৃপ্তি। হ্যাঁ দর্শক, তেমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি।
মানে আমার শ্বশুরের বলছি, আরো অত্যাচার করে, আরো আমার কাছে টাকা পয়সা চাইতো।
ভালোবাসায় বিয়ের সৃষ্টি, এখন শুধু রয়েছে অভক্তি।
পরে এই কথা আমি আমার মামা শ্বশুরকে বলি।
মজিদা নামে এক মহিলা, ঠিকানা গাজীপুর বোর্ডবাজার বাড়ি।
আমার মামা শ্বশুরকে বলার পরে আমার মামা শ্বশুরও আমার সাথে খারাপ করছে।
শ্বশুরবাড়ি জামালপুরের মেলান্দহ ঝাউগড়া আব্বাসের ছেলে মাহফুজের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বোর্ডবাজার।
এটা ওই
চলুন তাহলে বিস্তারিত শুনে নেই মজিদা বেগম থেকে কি বলেন।
পলাতক বিষয়টা কি ওটা আমার স্বামীরে বলছিলাম, মানে আমার শ্বশুরের যে বলছি, আরো অত্যাচার করে, আরো আমার কাছ থেকে টাকা পয়সা চাইতো। পরে এই কথা আমি আমার মামা শ্বশুরকে বলি। আমার মামা শ্বশুরকে বলার পরে আমার মামা শ্বশুরও আমার সাথে খারাপ প্রস্তাব করে।
মানে মানুষের বাড়ি কোথায়?
হরিণা বেড়াচ্ছে না, হ্যাঁ, ওনার নাম ওই খালেক।
হরিণা বাইক। ওনার নাম কি?
বলি ওনা বলার পরে আমার সাথে আরো টর্চার করলো। অন্য আমার স্বামী অন্য জায়গায় চাকরির কথা বইলা দুই মাস দেড় মাস অন্য জায়গায় থাকে, থাকার পরে আমাকে রুম ছাড়া, আমি তো বাসা বাড়ি ভাড়া থাকি, রুম ছাড়াই ছাড়াইয়া আমি ফেব্রুয়ারির আঠাশ তারিখে চলে যাচ্ছি। আমার নাম আমার নাম মজিদা, বাবার নাম মফিজউদ্দিন।
আপনার নাম কি? বাবার নাম? আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ঢাকা গাজীপুর
গাজীপুর। এলাকার নাম কি?
বোর্ডবাজার, গাছা থানা।
বোর্ডবাজার। আচ্ছা, আপনি বিয়ে হয়েছে কোথায়?
আমার বিয়ে বুটবাজারই হয়েছে।
আপনার স্বামীর বাড়ি কোথায়?
আমার স্বামীর বাড়ি জাউপাড়া, মাহফিজুর।
আপনার স্বামীর নাম কি? বাবার নাম?
বাবার নাম আব্বাস।
আব্বাস।
ওনার স্বামী স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে, খোলা তালাক নেওয়া হয়েছে,
খোলা তালাক হয়ে গেছে।
ভিডিও সিডিও আছে। খোলা তালাক নেওয়ার পরে পরে পরবর্তীতে সে একটা অভিযোগ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জোরপূর্বক ভাবে ডিভোর্স করাইছে নাকি মানে স্বেচ্ছায়?
জোরপূর্বক কেন? তার মা তার তার মা মা ছিল, তার মা ছিল।
আপনি তো তাহলে ডিভোর্স দিয়ে থাকেন ওনাদের কাছে।
আমার তো জোর করে গ্রামবাসী,
এখন মোট কথা আমি তাকে বলছি আপনি আগে অভিযোগ দিলেন না কেন?
হ্যাঁ,
আমি তো ওদের কাছে আটকা ছিলাম তাদের।
দশ পনেরো দিন ছিল। সে বলতেছে সেনাবাহিনীর ফোন দিচ্ছে, আপনি শুনেন, এটা ট্রিপল নাইন আছে আমাদের,
হুম,
না না, সেনাবাহিনীর
আপনি ফোন দিলেন না কেন?
অবশ্যই।
ফৌজি যখন আমাকে মেরে বাইরে থেকে বের করে দিছে, আমি তাদের তাদের যে বা চাচারা তাদের আন্ডারে ছিলাম, তাদের আন্ডার থেকে আমার বিচার করার নাই।
সে নিরবস্থানে সে তার শ্বশুর বাসুর টাসুরের বাসায় ছিল। আমি বলছি তো তাদেরকে নিয়ে আসলে একটা অভিযোগ দিলে, কিন্তু আমি খোলা তালাক নামা এটা বলতে থাকে, এক বছর থেকে পরে বলছে আপনি একটা অভিযোগ দিয়ে গেছেন।
তাদের কাছ থেকে আমি বলছি যে আমার ছাইড়া দেন, আমি যাই গা। বিচার আপনি আপনারা যদি ইচ্ছা করেন, আপনারা যদি সাংবাদিক হয়ে থাকেন তাহলে আপনারা ওই এলাকায় যান, ঠিক আছে?
আমি অভিযোগ দিচ্ছি তো কোনো স্থানে, আর সেই অভিযোগ দিচ্ছে কোনো স্থানের প্রতি কিন্তু স্থানীয় মানে সাথে ঘটনা জিজ্ঞেস করলাম, ওরা কোনো কিছু বলে না। যেটা বলে আর কি যে একটু নিজের মনে তো হলে হয়তো তাদের যোগাযোগ কোথায় থাকে সেটা বলে।
কিন্তু ওনারা ভিডিও করছে, আছে তো অনেক কিছু আপনারা। আচ্ছা, আমার কথা,
বাচ্চাও বলে একটা নষ্ট করছে,
বাচ্চা তোর নাকি ও নষ্ট করতে যায় না, ওনার কিন্তু আরেকটা বিয়ে হয়েছিল আগে করে, একটা বাচ্চা আছে, আগে একটা বাচ্চা আছে।
মানে আগের করে।
হ্যাঁ ভিডিও, আচ্ছা আমি যেমন ধরেন আপনার সাথে কথা বলতেছি, হ্যাঁ না না আমার কথা বলতেছি, এর মধ্যে যদি একজনের ভিডিও, হ্যাঁ আমি চাচ্ছি আমার, হ্যাঁ ডিভোর্স তো আমার এটা জোর করে দিছি, এটা তো হয়েছে, কিন্তু যেটা যে আমার শ্বশুরের নামে যে মামলা আমার যে করলো, ঠিক আছে, সেটার বিচার তো আমি পাইনি।
ভিডিও হয়েছে, বাপ মা উনি আর পরামর্শ করছেন এখানে, তাই না? যাই কথা শুনুন, তাহলে সেই ক্ষেত্রে এখন আপনি আর কি চাচ্ছেন এখানে?
তাকে কিন্তু ডিভোর্স এক লক্ষ টাকা দেন দিছে, এক লক্ষ টাকা সে দাবি করছিল, তিন লক্ষ টাকা না কত টাকা তার জামাইরা জামাইরা দিছে। স্বামী স্ত্রী সংসার হলে তো টাকা পয়সা লেনা দেনা হয়, এই হিসেবে এক লক্ষ টাকা দিছে। আবার সত্তর হাজার টাকা তার ভরণ পোষণ দিছে, দুই লাখ সত্তর হাজার টাকা তাকে দেওয়া হয়েছে ভরণ।
সত্তর হাজার টাকা আমার ভরণ পোষণ দিছে।
এটা তো বলছে যে দুই সত্তর হাজার টাকা ভরণ পোষণ।
আচ্ছা, আপনার
আচ্ছা, আপনি কেসটা সম্পর্কে আপনার সাজেশন রকম, আমার কাবিন নামা ছিল, শুনে আমি বিচার দিছি আইসা, আমি আমাকে নোটিশ পাঠাইছে উনি।
আমি যেটা জানতে পারলাম আর কি, আমরা যাবো।
তারপরে বললাম যে দুই মাসের কথা বলার পরে আমার স্বামী আমার শ্বশুরে বলার পরে উনি আমার কাছ থেকে চাকরির কথা বললে অন্য জায়গায় চলে যায়, চলে যায় আমাকে বাসা ছাড়ায়। আসে বিশ তারিখ পর্যন্ত আসছে, ফেব্রুয়ারি বিশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখে তো মাস শেষ, চলে যেতে হবে। উনি আমার চব্বিশ তারিখে নোটিশ পাঠায়।
আপনাকে
হ্যাঁ, নোটিশ পাঠায়, নোটিশ পাঠানো নোটিশ পাঠায় জানুয়ারি
মানে গত মাসের চব্বিশ তারিখে নোটিশ পাঠায়,
এটা স্বামী মনে হয় এক পক্ষ থেকে তালাক দিছিল আর কি, নোটিশ পাঠালো,
ফেব্রুয়ারির চব্বিশ তারিখে। হ্যাঁ, নোটিশ পাঠাইছে।
ওই যে
ওটা গ্রহণ গ্রহণ করছিলেন আপনি?
হ্যাঁ, আমার কাগজটা আমি কিন্তু আমার কোনো জায়গায় সিগনেচার রাখি নাই, তারা করে ফেলবে।
কাগজ পাইছিলেন আপনি?
হ্যাঁ, কাগজ পাইছিলাম তার,
কাগজ হাতে পাইছিলেন।
কাগজ হাতে নিয়েছে,
হ্যাঁ কাগজ হাতে পাইছিলাম।
কাগজ পাওয়া অনেক শুনে শোনা যায়।
না না, আমার কোনো সিগনেচার রাখে নাই, যেটা বললে আমি একটু এটা
কাগজ হাতে পাওয়া হয়েছিল,
না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
বুঝি, ঠিক আছে, আমি যেটা বুঝি, আমি যেটা হয়েছে আমি সেটাই বলতেছি, ঠিক আছে। পরে নোটিশ পাঠায় ওনারে বলি, এই পর্যন্ত আমাকে বুঝতে দেয় নাই যে সে আমার কাগজ পাঠাইছে। আমি কাগজ পাঠানোর আধা ঘন্টা আগে পরে ওনারে বলার পরে উনি বলে, তারপরে আমি আবার ওই কাগজ আনতে যাই, যেমন ধরেন একটু থানায় আমি মানে এই পায়ে আঘাত খাই।
কথাটা খারাপ হতে পারে। আমি বলি আপনার শর্টকাটে বলি, সে যদি আপত্তি জানায় আপনি তখন কি বলবেন? সে বলছে পনেরো রোজা আছে, আবার রোজা একদিন আগে চলে গেছেন, বলছেন ঈদ করছেন, এনে বলছেন ঈদ করছেন,
ঈদ ওই জায়গায় আমার একদিন আগে আমার মায়েরা বাড়ি থেকে বের করে দিছে,
আচ্ছা বুঝলেন, তো চলে গেছে, পরে আবার আসছে।
চলে যায়নি। আমি ওনাদের ওনার মানে অন্য যে তাদের চাচা, যে আমার স্বামীর যে চাচা, চারটা চাচা ভাইয়েরা, তাদের বাসায় ছিলাম আমি।
ও আচ্ছা পাশের বাড়িতে, আচ্ছা ওখানে আশ্রয় নিয়েছিল, আচ্ছা আশ্রয় নিয়েছিল। পরবর্তীতে
ওনারা আমার আশ্রয় দিছে, কিন্তু ওনার কাছে বিচার চাওয়ার পরে তারা আমারে কোনো আইনের মাধ্যমে যাইতে দেয় নাই।
এখন এর মধ্যে সে সেনাবাহিনীকে ফোন দিয়েছে, সেনাবাহিনী ফোন দিলে বাংলাদেশ সরকারের পুলিশের কাছে খবর নাই, ফোন দিবে।
না, সেনাবাহিনীকে ফোন দিছি যেদিন আমাকে মারধর করছে সেদিন।
সে যেহেতু নিরাপদ স্থানে গেছে, সে
সেনাবাহিনী গেছিল?
না ভাই,
এখান থেকে আসতে পারতো, একটা অভিযোগ দেওয়া
হুম।
আচ্ছা আপনারা, আচ্ছা উনি ঘটনাটা দা আমি যেভাবে বলতে চাইতেছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যেত, কিন্তু সে এগারো তারিখ খোলা তালাক নামা দিয়ে গেছে।
ছেলে চাচার নাম কি?
হাবিবুর,
এই মাধ্যমে কাগজটা আসছিল না, আপনি তালাক কাগজ পড়ে মাধ্যমে আসছে না।
হ্যাঁ এই কাগজ নিয়ে আমি আসছি, কারণ ওই কাগজ অনুযায়ী তো আমার তালাক হয় নাই, তারপরে তিন মাস সময় আছে, আমি বিশ দিন যাওয়ার পরেই আমি এই জায়গায় আসছি। তাহলে তো আমি গ্রামে
আমি বলতেছি আমি তো তাহলে তালাক নামা কি জন্য দিলেন? অভিযোগ দিবেন আগেই দিতেন অভিযোগ, তালাক হলেন না কেন?
আপনার শুধু এটা বলতেছেন, আমি তো বললাম যে আপনার ধরেন আমি আপনার কাছে আসছি, আপনি আমার বসতে বলছেন, ঠিক আছে, আপনি চলে বলছেন, মানে আপনি আপনার আপনি যদি আমার না চান আমি তো আপনার কাছে যাইতে পারতেছি না।
কিন্তু
সেটা হলো আমি তাদের, তারা আমাকে জোরের মাধ্যমে করছে, কারণ আমি তাদের কাছে বিচার চেয়েছি, তাদের সাহায্য চেয়েছি। আপনি মনে কথা বলতেছেন, আপনি আমার দিচ্ছেন না, না আমার মাও জানতো যে তারা আমার একটা সমাধান করে দিবে, ঠিক আছে।
প্রথম বুঝি দেখছেন, এই যে টাকা, এই যে টাকা হাতে, টাকা উনি হাতে নিবে,
তারা এর মধ্যে আমার আমি সিগনেচার করা পর্যন্ত আমি বলছি যে আপনি আমার ছাইরা দেন, আমি যাই যা, তারা আমার সিগনেচার রাখা আমার বাসায় একটা, তারপরের দিন আমার গাল উঠাইছে।
এই যে টাকা, মানুষ খুব চালাক জানেন।
তাহলে
এই যে সইটা করে টাকাটা
আপনি
পরে গাড়ি উঠেছিল, আমি বাধ্য না, আমি তো আপনার ঘরে আছি, আমি তো আপনার ঘরে আছি।
নিবে, এই যে সই করতেছে,
কাকা
তারা লুকায় ভিডিও করে, ভিডিও দেখতেছে কি হয়েছে।
ম্যাডাম
তাই আমার উপর আরো একজন আছে,
এই যে টাকা, এই যে হাত নিজে বেরিয়েছে।
টাকা তো আমার হাতে দিছে, আমি তো এমনি দিলাম, টাকা তো আমার
হ্যাঁ, আমি কথা গেছিলাম ওই পরে দুপুরে বইছিলাম।
কি গুলো?
কি হলো উনি বলছে, কি বলবো? ফুটেজ আছে আপনি একটা শুনেন, আমি বলি এখন আপনি যত হাইকোর্ট করেন আপনার ভিডিও ফুটেজ
আচ্ছা ফুটেজ তো আছে, আমি তো না হয়ে যাবে।
যোগ্য নিছে, আমরা যোগ্য নিতে পারি, তারা কিন্তু সাইন নিছে, একটা অপশন দেখছে।
তারা তো সাইন নিছে, আমি সাইন করে আমি তো অস্বীকার করতেছি না। তারা তো আমার কাছে আমি যে অভিযোগগুলো করছি আমি তো সেই অভিযোগের ভিত্তিতে বিচার পাই নাই, পাইছি।
না, ভাই যেটা দেখাইছে উনি স্বইচ্ছা যায় সাইন করছে, টাকাটাও হাতে নিছে।
না না, এটা অনেক বিষয়টা যে জানলাম আর কি।
এলাকায় যায় খবরটা নিয়ে এসে ওনার কাছে বিক্রি করে দিতেছে। যেমন ধরেন আমি আপনার সাথে কথা বলতেছি, ঠিক আছে, একটা ধরনের কথা বলতেছি, সে যদি
আমি আপনি বারবার জিজ্ঞেস করছি, তা আমি সাইন করলাম, আমি বললাম ও অসহায়,
হ্যাঁ, এটাই তো কথা বলছি।
আমারে
যাই,
আমি অসহায়।
বললাম আমি সাইন করতে তো বাধ্য হয়েছি।
ওনার কথা হচ্ছে যে আমার প্রেসার দিয়ে করাইছে।
না না, পেশা আপনি
তার মা অসুস্থ ছিল, তার মা অসুস্থ ছিল, ঘটনা ছিল, বুঝলেন না আপনি?
আর মামা বসতেছিল, আমার মামা আমি তো আপনি বললাম আচ্ছা ঠিক আছে, আপনারা বলেন আচ্ছা একটু বসেন, আমি ঘুরে আসেন, আমার কিছু দরকার নাই, ঠিক আছে।
ওনার মা অসুস্থ ছিল। আর শুনুন।
দর্শক, এই ছিল ভালোবাসার বিয়ের ফল। অতএব সাবধান, না বুঝে কোনো কিছু করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব।